Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো ডিমের কোরমা রেসিপি। আপনারা তো ডিমের অনেক রকম রেসিপি খেয়ে থাকবেন, কিন্তু এই ডিমের কোরমা রেসিপি কি কখনো বানিয়ে দেখেছেন বাড়িতে? আর যদি না বানান তাহলে আজকে আমার এই রেসিপি দেখে আপনারা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন। ডিমের কোরমা করবার জন্য আমি প্রথমে ছটা ডিমকে সিদ্ধ করে নিয়েছি। এইবার একটা ছুরির মাধ্যমে সমস্ত ডিমের গায়ে একটু দাগ কেটে দিচ্ছি, মানে যাতে ভিতরে ভালো করে একটু লবণ বা মশলাটা প্রবেশ করতে পারে। তো এখানে আমি লবণ আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি, দিয়ে একটু ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এইবার একটা সসপ্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু গরম হতেই আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর ডিমগুলো খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, একদম হালকা একটু ডিমকে ভালো করে ভাজা করে নিতে হবে, যাতে খুব বেশি রং না ধরে। ডিমের কোরমায় বেশি রং ধরলে হবে না, ডিমগুলো যাতে একটু সাদা সাদা দেখতে লাগে তাতেই ভালো হবে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্লাইস করে রাখা পেঁয়াজ। আমি এই পেঁয়াজগুলোকে বেরেস্তা করবার জন্য আমি অল্প তেলের মধ্যে একটু বেরেস্তা করে নিচ্ছি। আর রেসিপিটা আমি পুরোটাই সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল, ঘি এগুলো অ্যাড করেও করতে পারেন। পেঁয়াজ বেরেস্তার রং এসে গেছে, পেঁয়াজগুলো গোল্ডেন কালার হয়ে এসেছে। এইবার আমি বেরেস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি একটা ডিশের মধ্যে। খুব বেশি পেঁয়াজকে ফ্রাই করলে কালারটা কালো কালো চলে আসে, আমি এরকম হালকা ব্রাউন কালার করেছি। আর ওই একই তেলে এখন দিয়ে দিলাম দু চামচ ঘি, দুটো তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর দুটো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলা থেকে যখন গন্ধটা বেরোচ্ছে সুন্দর, তখন আমি দিয়ে দিচ্ছি এইখানে পেঁয়াজ বাটা। আর এখানে আমি ডিমের কোরমার জন্য পেঁয়াজ বাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একদম মিহি করে চপড করেও নিতে পারেন। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন রসুন বাটা, ওয়ান টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder, আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে পেঁয়াজ আদা রসুনকে কষিয়ে নিলাম। এইবারে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি এখানে দিয়ে দিলাম দুধ। আপনারা দুধের পরিবর্তে কিন্তু এখানে টক দইও ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, কারণ নিচের দিকে লেগে যাচ্ছিল, তাই আমি এখানে সামান্য পরিমাণে দুধটা দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি কিশমিশ। একটু বেশি করেই কিশমিশটা দিয়েছি, মানে সম পরিমাণেই আমি দিয়েছি কাজুর সাথে। একটা পেস্ট তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এইবারে এই গ্রেভিটার থেকে তেলটা যখন ছাড়তে শুরু করেছে তখন আমি এই পেস্টটা এখানে দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশ যে সমস্ত পেস্টটা রেডি করলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আবারও তেল ছাড়তে শুরু করেছে, আপনারা লক্ষ্য করছেন। এইবার আমি যতটা গ্রেভি চাই ততটা কিন্তু এখানে দুধ অ্যাড করে দিচ্ছি। প্রথমে একটু অল্প দুধ অ্যাড করেছিলাম, তারপর আবারও একটু দুধ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখন এইরকম ফুটতে শুরু হয়েছে তখন আমি এখানে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইবারে আমি মিনিট পাঁচ সাতেকের জন্য চাপা দিয়ে রান্না করছি, কারণ ডিমটা তো বয়েল হয়েই রয়েছে। আর অনেকটা গ্রেভি এখন কমে গেছে। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। আর এইবারে আগে থেকে যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবারও, যাতে একটু সুন্দর গন্ধটা চারিদিক ছড়িয়ে যায়। ডিমের কোরমা রেসিপিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন অসাধারণ লুক কিন্তু দেখতে লাগছে। আপনারা তো অনেক রকম কোরমা রেসিপি খেয়ে থাকবেন, কিন্তু একবার হলেও আমার কথাটা আপনারা বিশ্বাস রেখে এই ডিমের কোরমা রেসিপিটি একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করবার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।